কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের আওতাধীন নেহেরু যুব কংগ্রেস সংগঠনের নেহেরু যুব কেন্দ্র সংগঠনের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে ষোড়শ আদিবাসী যুব কর্মসূচির আয়োজন করা হয়েছে এ প্রসঙ্গে জানিয়েছেন নেহেরু যুবকেন্দ্র সংগঠনের ডেপুটি ডাইরেক্টর দেবকুমার চট্টোপাধ্যায় আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত সাইবার ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে যেটা এখানে প্রায় দুশো জন দুশো জন যুবক পাঁচটা তিনটে রাজ্য থেকে ছত্তিশগড় মধ্যপ্রদেশ অ্যান্ড মহারাষ্ট্র থেকে ওরা আসবে এসে এখানে আমাদের যে ইউথ আছে তারা ইউথ এক্সচেঞ্জ করবেন সাত দিনের একটু কার্যক্রম আছে কার্যক্রমের মধ্যে আমরা দুদিন কলকাতা ভিজিট কলকাতায় মানে রামকৃষ্ণ মিশন বিবেকুর মঠ আর সায়েন্স সিটি বিবেকানন্দ বাড়ি কিন্তু আমরা দেখাবো ওদেরকে আর সিআরপিএফে ওয়ান সিক্সটি সেভেন ব্যাটেলিয়ানের সাথে ইন্টারাকশান আছে তাছাড়া একটা স্কুলে ইন্টারাকশান আছে ইউথদের সাথে এবং প্রতি সন্ধ্যায় কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে মানে আমাদের এখানকার যারা যুবক আছেন তারা তাদের পারফর্ম করবে কালচার তারা পারফর্ম করবে এবার একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম প্রতিদিন সন্ধ্যাবেলা হবে প্রতিদিন সন্ধ্যায় হবে সারাদিন মধ্যে বিভিন্ন রকম শিক্ষা মূলক কার্যক্রম আছে এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট বলুন ন্যাশনাল বলুন কমিউনি হারমোনি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম অফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এনআই অ্যাজার ওয়েস্ট বেঙ্গল আছে এটা হবে আর তার সঙ্গে সঙ্গে সকালে যোগা একটা নিয়মিতভাবে চলবে